এক কাপ গরম চা দিয়ে শুরু হলো সকাল। তারপরে রেডি হয়ে ফটাফট বেরিয়ে পড়লাম। আমাদের এইবারের দার্জিলিং ট্রিপের হোটেলের লোকেশনটা ছিল দুর্দান্ত। হোটেল থেকে মাত্র দু পা বেরোলেই অসাধারণ এক ভিউ। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এই যে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। সকালবেলার মিষ্টি মিষ্টি রোদে যেন ঝলমল করছে কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আমরা সমতল থেকে বারবার ছুটে আসি পাহাড়ে। সকালবেলায় এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখে মনটা একেবারে ভরে গেল। যেহেতু দার্জিলিংয়ে এর আগেও এসেছি আর টাইগার হিলেও গিয়েছি, তো আগের দিন সারাদিন ধরে জার্নি করে এখানে পৌঁছানোর পরে আবার ভোর তিনটে সাড়ে তিনটে উঠে টাইগার হিলে যাওয়ার শারীরিক এবং মানসিক শক্তি ছিল না। কিন্তু তাতে কোনো আক্ষেপ নেই, কারণ ঘুম থেকে উঠেই হোটেলের বাইরে থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখে কিন্তু মনটা একেবারে ভরে গেল। আর এখান থেকে ওই দূরের পাহাড়টা দেখতে কত সুন্দর লাগছে একবার দেখো। ওই যে দূরের পাহাড়, সেখানকার ছোট বড় গাছ, ঘরবাড়ি সব মিলিয়ে না অপূর্ব লাগছিল দেখতে। তো পাহাড়ে আসলে একটা কথা আমার বারবার মনে হয় যে আমাদের সমতলে সাধারণত পুজোর জন্য ফুল পাওয়া যায় না পাড়ার মাসিমা কাকিমাদের অত্যাচারে। আর পাহাড়ের গায়ে অজস্র রং বেরঙের ফুল ফুটে থাকে, সেগুলোকে কিন্তু কেউ হাত দিয়েও ছুঁয়ে দেখে না। তো ট্যুরিস্টরা এখানে বসে যাতে করে প্রাকৃতিক সৌন্দর্য এবং কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারে, তার জন্য কিন্তু এখানে খুব সুন্দর করে বসার ব্যবস্থা করা ছিল। আর এর পাশেই হলো রাজভবন। তো রাজভবন তো আর আমার পক্ষে তোমাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব না, তবে বাইরে থেকে এটা দেখতে এই রকম। কিন্তু এর বাইরে আরও একটা জিনিস রয়েছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো আমি যদি খুব বেশি ভুল না হই, বর্তমান জেনারেশন কিন্তু এই জিনিসটাকে চেনে না, কিন্তু আগেকার দিনের সবাই কিন্তু এর সঙ্গে ভালোভাবে পরিচিত। তো এই যে ফাঁকাটা দেখা যাচ্ছে, এখান দিয়ে কিন্তু চিঠি ফেলতে হতো, আর পোস্টম্যান এসে তালা খুলে সেই চিঠি বের করে নিয়ে যার যার নির্দিষ্ট ঠিকানায় সেই চিঠি পৌঁছে দিত। কারণ আগেকার দিনে কিন্তু এরকম সবার হাতে হাতে মোবাইল ছিল না, সেই সময় চিঠির মাধ্যমেই কিন্তু পরস্পরের সঙ্গে যোগাযোগ করা হতো। তো রাস্তার মধ্যে না কত সুন্দর একটা ফুল কুড়িয়ে পেলাম, দেখো। ফুলটার রংটাও কিন্তু বেশ সুন্দর, আর এই পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর, কারণ এখানে এত শান্ত নিরিবিলি, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। ঝিঝি পোকার ডাক, কত সুন্দর, কত শান্ত পরিবেশ। তো এই পথ দিয়ে এখন আমরা যাব জুয়ের উদ্দেশ্যে। তো চাইলে কেউ হেঁটে যেতেই পারে, খুব বেশি দূরত্বে না, তবে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এই যে দেখো রাস্তা থেকে যে ফুলটা কুড়িয়ে পেলাম, সেটা এখন চুলের মধ্যে লাগিয়ে নিলাম, কারণ ফুলটা আমার বেশ পছন্দ হয়েছে। তো তোমাদের সঙ্গেও আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।